ক্যারাটেতে সাফল্য পাওয়াতে অন্ধ্রপ্রদেশের সংবর্ধনা মুনমুন সরকারকে। বয়স পঞ্চান্ন হয়েছে, কিন্তু এই বয়সেও তার ক্লান্তি নেই। এই বয়সেও তিনি টোটো চালান, এই বয়সেও তিনি সমাজ সেবা করেন। কোনো অসহায় আর্ত মানুষ বিপদে পড়লে তিনি টোটো চালানো বন্ধ রেখে সেই মানুষের পাশে দাঁড়ান। আর মহিলা টোটো চালকদের আত্মরক্ষার জন্য যে ক্যারাটে শেখা প্রয়োজন, সেই বার্তাও দিচ্ছেন তিনি। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে তিনি জাতীয় ক্যারাটে প্রতিযোগিতায় তৃতীয় স্থান দখল করে ব্রোঞ্জ জিতেছেন। নিজের রাজ্যের মাটিতে তিনি সেভাবে উৎসাহিত না হলেও ভিন রাজ্যে কিন্তু তার প্রতিভা স্বীকৃতি পাচ্ছে ভালোই। রবিবার শিলিগুড়ির বিশিষ্ট সমাজসেবী ও ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকারকে সম্বর্ধনা দেওয়া হলো অন্ধ্রপ্রদেশে। শনিবারই বিশাখাপত্তনমে জাতীয় ক্যারাটে প্রতিযোগিতায় সাফল্য আসে মুনমুন দেবীর। আর তার জেরে মুনমুন সরকার এবং কৃত্তিকা সাহা রায়কে সম্মানিত করল অন্ধ্রপ্রদেশ ক্যারাটে অ্যাসোসিয়েশন। মুনমুন সরকার পঞ্চান্ন বছর বয়সে পৌঁছেও তৃতীয় স্থান আর কৃত্তিকা সাহা রায় দ্বিতীয় স্থান অধিকার করার জন্য তাদের সম্বর্ধনা দেওয়া হয় রবিবার। ক্যারাটের একুশতম ফেডারেশন কাপ দু হাজার তেইশ অনুষ্ঠিত হয় বিশাখাপত্তনমে। মুনমুন দেবী তার মেয়ের বয়সী প্রশিক্ষক সেন্সি রূপা সেলের কাছ থেকে বিগত দু বছর ধরে ক্যারাটের প্রশিক্ষণ নেন। এর জন্য মুনমুন দেবী তার প্রশিক্ষক রূপা শীলের প্রতি কৃতজ্ঞতা জানান। তাছাড়াও শিলিগুড়ির যেসব মানুষ তাকে বিশাখাপত্তনম যাওয়ার জন্য সাহায্য করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জানান মুনমুন দেবী।
Uh, all the children, you will be inspired by these two ladies. They have participated yesterday in the Masters Women's Kata, and they are the inspiration for many women. They used to practice karate and they are so nicely doing karate in this age. So we are going to felicitate both of them. Srimati Munmun Sarkar and Kritika Swami.
বলছি এগুলো এগুলোকে ডাকা হয়েছে, এগুলো আচ্ছা, এগুলোকে ডেকে নিয়ে এগুলোকে ডেকে নিয়েছো? তাহলে এক কাজ করো, একটা ডেকে দাও।
えっと、に、さん、せ、ご。